আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসে, যদি শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন, তাহলে তার যে তিনি সাড়ে ছশো কোটি টাকা কর মওকুফ করিয়ে নিয়েছিলেন ক্ষমতায় আসবার পরপরই, সেটার কি হবে? কিংবা তিনি যে অনেক বিচারের রায় তার বিরুদ্ধে উল্টে পাল্টে নিয়েছেন সেগুলোর কি হবে? কিংবা তিনি ক্ষমতা ছেড়ে দিলে তার এবং তার প্রতিষ্ঠানের নিরাপত্তার কি হবে?
বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বৈঠক করতে যাচ্ছেন যমুনাতে প্রধান উপদেষ্টার সঙ্গে। নিঃসন্দেহে তারেক রহমান এই নির্বাচনকে সামনে রেখে বিএনপির পক্ষ থেকে বেশ কিছু দাবি বা সিদ্ধান্ত জানিয়ে আসতে পারেন। এই নির্বাচন কেন্দ্র করে বিএনপি চূড়ান্তভাবে ফাঁদে পা দিতে যাচ্ছে কিনা।
বারোই ফেব্রুয়ারির ভোট যে কোনো মুহূর্তে স্থগিত হবার ঘোষণা আসতেই পারে। ইউনূসের সরকারের ভেতরের মানুষ বদিউল আলম তাই এই সুযোগটা নিয়ে নির্বাচন স্থগনের প্রস্তাব রেখেছেন ঘুরিয়ে। আর এসব নানান কারণেই ভোট স্থগিত করার জন্য ইউনূস সরকারের ভেতর থেকেই কেয়ারটেকার সরকারের কথা তুলে দেওয়া হচ্ছে।
এই তিন ধাপই ইউনূস সরকারের জন্য চাপ বাড়াচ্ছে, কারণ ব্রিটেন যদি নির্বাচনকে ফ্লড বলে, অর্থাৎ অগণতান্ত্রিক বলে ঘোষণা করে, ফলে প্যাটেলের দাবি ব্রিটেনকে এখনই অ্যাকশন নিতে হবে। ট্রাভেল ব্যান, অ্যাসেট ফ্রিজ আর জেনেভা কনভেনশন অনুযায়ী স্যাংশন।
এই অভিবাসী ভিসা বা ভিসা পেতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের দুয়ার বাংলাদেশের জন্য বন্ধ হতে যাচ্ছে তাই নয়, বাংলাদেশের জন্য কার্যত পৃথিবীর দুয়ার বন্ধ হতে চলেছে। Trump প্রশাসন চার তারিখেই ইঙ্গিত দিয়েছিল যে বাংলাদেশের অভিবাসীদের জন্য এমন কোনো ব্যবস্থা আসতে যাচ্ছে।
ঘটনাপ্রবাহ যেভাবে একটির পর একটি আগাচ্ছে এবং শেখ হাসিনার যে চূড়ান্ত বার্তা নো ভোট নো ভোট, সেটি সরকারকে বেশ শেষ সময় এসে চাপে ফেলে দিয়েছে এবং পাশাপাশি বিভিন্ন দেশের কূটনীতিকদের চাপ। ফলে বলাই যায় যে আওয়ামী লীগ খুব সহসাই ফিরছে রাজনীতিতে এবং আওয়ামী লীগ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথ তৈরিটি বেশ দৃশ্যমান।
দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
মার্কিন যুক্তরাষ্ট্রের Trump প্রশাসন কিছুতেই ভরসা রাখতে পারছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস বারোই ফেব্রুয়ারিতে সত্যি নির্বাচনটি হতে দেবেন, এবং সে কারণেই সার্জিও গোর যেমন মানে দক্ষিণ এশিয়ায় এই অঞ্চলের যে বিশেষ দূত ডোনাল্ড Trump নিয়োগ করেছেন এবং নয়াদিল্লিতে যিনি মার্কিন রাষ্ট্রদূত সেই সার্জিও গোর শুধুমাত্র যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওসমান হাদির মৃত্যুর ঘটনার পর সারা দেশে ভয়াবহ বিশৃঙ্খল অবস্থা, দীপুচন্দ্র দাসকে পুড়িয়ে মারার ঘটনার পর ফোন করে জানতে চেয়েছিলেন যে নির্বাচনটা তিনি করতে পারবেন কিনা বারোই ফেব্রুয়ারি, তাই নয়, খলিলুর রহমানকে যে ওয়াশিংটনে ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং Trump প্রশাসন দক্ষিণ এশিয়ায় এই অঞ্চলে যে নতুন প্রশাসন নিয়োগ করেছে, পল কাপুর, সার্জিও গোর এদের সঙ্গে তার সাক্ষাৎ করিয়েছেন, সেসব প্রসঙ্গে আগেই আলাপ করেছি। কিন্তু Trump প্রশাসন এমনকি নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় চলে এসেছেন, তারপরেও এই বিষয়ে কিছুতেই আস্থা রাখতে পারছেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচন বারোই ফেব্রুয়ারি হতে দেবেন বা করতে পারবেন শেষ পর্যন্ত। এবং তার চেয়েও Trump প্রশাসনের ভেতরে যে শঙ্কা, যে উদ্বেগ, সেটা হচ্ছে আওয়ামী লীগ ব্যতীত একটা নির্বাচন করে আওয়ামী লীগকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করার কোনো প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের প্রকৃত অর্থেই কোনো স্থিতিশীলতা আসতে পারে কিনা। Trump প্রশাসনের একটা বড় উদ্বেগের কারণ হচ্ছে যে বাংলাদেশ ইসলামী চরমপন্থার দিকে ঝুঁকে পড়ছে। ওসমান হাদির মৃত্যুর ঘটনার পর ইউনূস সরকার যে ধরনের মানে উগ্রবাদীদের সারা ঢাকা শহরে তাণ্ডব করতে দিয়েছেন, বা যেই উগ্রবাদী ব্যক্তিবর্গ একজন সংখ্যালঘু ব্যক্তিকে পুড়িয়ে হত্যা করে ফেলতে পারে, যে ধরনের রাজনীতির বিকাশকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বহু মাস আগে বাংলাদেশে একদল লোক খিলাফত প্রতিষ্ঠা করতে চাইছে বলে উদ্বেগ প্রকাশ করেছিলেন, Trump প্রশাসনের মূল উদ্বেগের জায়গা সেটাও। এসব কারণে এখন নির্বাচনের যখন আর এক মাসও সময় বাকি নাই, Trump প্রশাসন সরাসরি দুজন বিশেষ দূত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠিয়েছেন। সংবাদ মাধ্যমে হয়তো দেখেছেন যে খবর বেরিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এসে সৌজন্য সাক্ষাৎ করেছেন ডোনাল্ড Trump প্রশাসনে দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক অ্যালবার্ট গম্বিস এবং মর্স ট্যান, এবং তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি ছাপা হয়েছে যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। নিশ্চয়ই মনে করছেন না যে তারা নিজ খরচে নিজ উদ্যোগে বাংলাদেশের যমুনায় পৌঁছে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পেতে। Trump প্রশাসন সুনির্দিষ্টভাবে এই দুই ব্যক্তিকে কি উদ্দেশ্যে পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সেটাও মার্কিন দূতাবাসের মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক রকমের চাপে প্রধান উপদেষ্টার দফতর থেকে বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস যতটুকু খবর দিয়েছে তার মধ্যেও উল্লেখ করতে বাধ্য হয়েছে, এবং সেটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রথমত তারা সরাসরি জিজ্ঞেস করেছে বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা অনুষ্ঠিত হতে পারবে কিনা, এবং সে প্রসঙ্গে তারা বলেছে যে নানা রকম খবরাখবর যা পাওয়া যাচ্ছে, যে ধরনের উদ্বেগজনক খবর প্রকাশিত হচ্ছে হচ্ছে তাতে কি করে ডক্টর মোহাম্মদ ইউনূস বারো তারিখ নির্বাচনটা করতে পারবেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ভোট বারো ফেব্রুয়ারিতেই হবে, একদিন আগেও নয় পরেও নয়। এবং তিনি সেই ক্ষেত্রে এটা বলে মার্কিন এই দূতদেরকে সান্ত্বনা দিয়েছেন যে নির্বাচনকে ঘিরে ভুয়া খবর ও পরিকল্পিত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে, অন্তর্বর্তী সরকার নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজন ও ফল ঘোষণার পর গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে দৃঢ় প্রতিজ্ঞ। তার মানে মার্কিন প্রশাসনের এমনকি সন্দেহ আছে যে নির্বাচনটা হয়ে গেলেও নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে বলেছেন কে কি বলল তা বিবেচ্য নয়, বারোই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এর একদিন আগে বা পরে নয়। তার মানে মার্কিন প্রশাসনের এই যে উদ্বেগের কথা বলছিলাম, যে উদ্বেগ জানাতে তারা খলিলুর রহমানকে ওয়াশিংটন নিয়ে গেছেন, যে সেই উদ্বেগটা প্রকাশেই যে এই বিশেষ দুই দূতকে পাঠিয়েছেন Trump প্রশাসন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে হচ্ছে যে কে কি বললো ব্যাপার নয়, বিশ্বাস করুন আমি সার্জিও গোরকেও কদিন ক সপ্তাহ আগে যেটা বলেছি সেখানেই আমি আছি, বারোই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। তার চেয়েও তাৎপর্যপূর্ণ যেটা, যেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে Trump প্রশাসন আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরিয়ে আনার বিষয়ে ইউনূস সরকারের ওপরে চাপ চরম পর্যায়ে নিয়ে গেছে। তার প্রমাণ যে দুজন ব্যক্তি এসেছেন তারা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব করেছেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে বাংলাদেশে দক্ষিণ আফ্রিকার আদলে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করা যায় কিনা সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ভেবে দেখেন। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ভেবে দেখেন, এই প্রস্তাব দিতে তো আর প্রথমবারের মতো Trump প্রশাসন দুজন ব্যক্তিকে, সিনিয়র দুজন ব্যক্তিকে পাঠিয়ে দেন নাই। তার মানে এই প্রস্তাব বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পৌঁছানো হয়েছে, সম্ভবত এই খলিলুর রহমানকে দিয়ে। এই কারণ এই প্রথম নভেম্বরে যখন খলিলুর রহমানকে অজিত দোভালের আমন্ত্রণে নয়াদিল্লি নিয়ে যাওয়া হলো, তখনও মার্কিন প্রশাসন সেই বৈঠকে উপস্থিত থেকে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে নির্বাচন না হলে এই বাংলাদেশের রাজনীতি যে একটা চরম অস্থিতিশীলতার দিকে যাবে, বাংলাদেশের পরিবেশটা স্থিতিশীল করা যাবে না, একটা ইসলামী উগ্রপন্থার বিকাশ হবে, সেই উদ্বেগ তখন জানিয়েছিল। সেই বৈঠকের পরপরই খলিলুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে কি মানে বার্তা দিতে পারেন মার্কিন প্রশাসনকে সেটা জানতে ওই বৈঠকের পাঁচ দিন পরেই তাকে দোহা নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে আবারও দোহার মধ্যস্থতায় মার্কিন প্রশাসন এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টার প্রতিনিধির সঙ্গে খলিলুর রহমানকে বৈঠক করতে হয়েছিল। এখন আবারও মার্কিন প্রশাসন উড়িয়ে নিয়ে গেছে খলিলুর রহমানকে এই একই বার্তা দিতে যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে হবে, আর নির্বাচন যদি কোনো কারণে দফায় অন্তর্ভুক্তিমূলক করা নাও যায়, বারোই ফেব্রুয়ারির নির্বাচনের পর নির্বাচিত সরকারের কাছে দ্রুততম সময়ে যেমন ক্ষমতা হস্তান্তর করতে হবে ইউনূস সরকারকে, তেমনি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যবস্থাও ইউনূস সরকারকে দ্রুততম সময়ে গ্রহণ করতে হবে। এবং এ কাজ যে তারা নির্বাচিত সরকারের উপর রেখে দিতে চাইছে না, তার প্রমাণ যে এ সময়ে এই দুজন বিশেষ দূতকে Trump প্রশাসন পাঠিয়ে এমন একটা প্রস্তাব দিল। এবং কোন দুজন ব্যক্তিকে Trump প্রশাসন পাঠালো দেখেন, যে দুজন ব্যক্তি এসেছেন, অ্যালবার্ট গম্বিস। অ্যালবার্ট গম্বিসের নাম দিয়ে আপনি যদি সার্চ দেন ইউএস স্টেট ডিপার্টমেন্টে, আপনি দেখবেন তিনি জর্জ টাউন ইউনিভার্সিটির ল সেন্টারের একজন গ্র্যাজুয়েট এবং তিনি ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটি এয়ারফোর্সের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিচার কাজ পরিচালনা করেছেন, আইনি পরামর্শ দিয়েছেন এবং স্টেট ডিপার্টমেন্টের মার্কিন পররাষ্ট্র দপ্তরের হয়ে তিনি প্রধানত যে কাজটা করেছেন, তিনি আন্ডার সেক্রেটারি অফ স্টেট ছিলেন সিভিলিয়ান সিকিউরিটি, ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটসের, মানে নাগরিক অধিকার, গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষায়। এই ব্যক্তি একদিকে এসব বিষয়ে বিশেষজ্ঞ, বিভিন্ন দেশে এই নাগরিক অধিকার, মানবাধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠায় যেমন আইনি পরামর্শ দিয়েছেন, তেমনি স্টেট ডিপার্টমেন্টের হয়ে মার্কিন প্রশাসনের বিভিন্ন পর্যায়ে এবং মার্কিন বাহিনীতেও এ বিষয়ে কাজ করেছেন। তার সঙ্গে এসেছেন আরেক ব্যক্তি, তিনি মর্স এইচ ট্যান, তিনি ছিলেন ambassador at large for Office of Global Criminal Justice, মানে আন্তর্জাতিক অপরাধের ন্যায় বিচার প্রতিষ্ঠায় যে অফিস, তার একজন অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন। তিনি Northern Illinois University College of লর একজন পূর্ণাঙ্গ অধ্যাপক, মানে তিনিও আইনের মানুষ এবং তিনি গ্লোবাল ক্রিমিনাল জাস্টিসে Trump প্রশাসনের একটা সিনিয়র পোস্টে ছিলেন। শুধু তাই নয়, তিনিও পৃথিবীর দেশে দেশে Trump প্রশাসনের হয়ে বিভিন্ন আইনি পরামর্শ দিয়েছেন। তার মানে Trump প্রশাসন এমন দুজন ব্যক্তিকে পাঠিয়েছেন যারা শুধুমাত্র ভেবে দেখেন না ডক্টর ইউনূস করা যায় কিনা আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন, মানে সত্য এবং পুনর্মিলন, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মানে পারস্পরিক একরকমের খোলামেলা কথাবার্তার মাধ্যমে একত্রে কাজ করার সুযোগ সৃষ্টি হয়েছিল দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য বাদের যে অবসান হলো, তারপর নেলসন ম্যান্ডেলার আমলে যেই কমিশনের মাধ্যমে সেরকম একটা কমিশন গঠনের সরাসরি প্রস্তাব কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যখন সিনিয়র দুজন দূতকে পাঠিয়ে দিয়েছেন, ভাববার যুক্তিসঙ্গত কারণ আছে যে এখন ডক্টর ইউনূসকে সরাসরি এ বিষয়ে চাপ প্রয়োগ করতে তারা পাঠিয়েছেন। কারণ খলিলুর রহমানকে বারবার অ্যাসাইনমেন্ট দিয়ে ডক্টর ইউনূসের কানে এসব কথা তোলার কথা বলা হলেও যেহেতু ইতিবাচক কোনো সাড়া মার্কিন যুক্তরাষ্ট্র পায়নি, কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র এ দফায় নিশ্চিত করতে চেয়েছে তারা সুনির্দিষ্টভাবে এই এই প্রস্তাব নিয়ে, এই পরামর্শ নিয়ে লোক সরাসরি পাঠিয়ে, দূত সরাসরি পাঠিয়ে ডক্টর ইউনূসের সঙ্গেই কথা বলবে। ডক্টর ইউনূস জবাবে কি বলেছেন তাতে বাংলাদেশ সরকারি সংস্থা বাসস বা সরকারি বার্তা সংস্থা মানে প্রেস সচিবের পরামর্শে লিখেছেন, নেলসন ম্যান্ডেলার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে তিনি দেখেছিলেন দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন, কিন্তু বাংলাদেশের ফ্যাসিস্ট গোষ্ঠী আওয়ামী লীগ যেহেতু তাদের অপরাধ স্বীকার করে না, কাজেই এখনো সে সময় আসেনি। এ ধরনের মানে বাক্য, বড় বড় কথা বিশ্বাস করবার আর কোনো কারণ নাই, কারণ আপনাদের মনে থাকবে ভারতের প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাতের পর এই প্রেস সচিব বললেন যে তিনি যখন বলেছেন হাসিনার কথা বন্ধ করতে, তখন প্রধানমন্ত্রী মোদী নাকি বলেছেন যে আপনাকেই আমরা সবসময় শ্রদ্ধা করে এসেছি, এমনকি শেখ হাসিনার আমলেও, এবং আমরা আপনার আমরা আপনাকে গভীরভাবে শ্রদ্ধা করি, কাজেই আমরা এই ব্যাপারটা দেখব। কিন্তু পরে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বললেন যে প্রধানমন্ত্রী মোদী সরাসরি বলেছেন শেখ হাসিনা তাদের অতিথি, এরকম কোনো কথা বন্ধ করতে তিনি পারবেন না। মনে আছে যুক্তরাজ্যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন বিরাট লটবহর নিয়ে, তখন প্রেস সচিব বলে বসলেন যে কিং চার্লস, রাজা চার্লস ডক্টর মোহাম্মদ ইউনূসের এত দীর্ঘদিনের বন্ধু যে তিনি মুখিয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা ব্যক্তিগত সাক্ষাৎ করতে। পরে বিবিসি লিখলো ডক্টর মোহাম্মদ ইউনূসের শুধুমাত্র কয়েক সেকেন্ড হাত মেলানোর সুযোগ ছাড়া কিং চার্লসের সঙ্গে আর কোনো মোলাকাতের সুযোগ হয়নি। আপনাদের মনে আছে প্রেস সচিব বললেন যে মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার নেতা এত ঘনিষ্ঠ বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তিনি দক্ষিণ এশিয়ার দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশকে নাকি দক্ষিণ পূর্ব এশিয়ার জোট আসিয়ানভুক্ত করে নেবেন। মাহাথির মোহাম্মদকে সাংবাদিক প্রশ্ন করবার পর তিনি রীতিমতো আকাশ থেকে পড়েছিলেন। এরকম অনেক অনেক নজির মাথায় রাখলে বুঝতে বাকি থাকে না যে trump প্রশাসন ডক্টর ইউনূসকে সরাসরি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিটি করে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে অন্তর্ভুক্ত করার সুযোগের সূচনা করতে যে পরামর্শ দিয়ে দুই দূত পাঠিয়েছেন, সিনিয়র যে দুই দূত, তাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এ ধরনের কথা বলবার সুযোগ বা সামর্থ্য বা সাহস হওয়ার কথা নয়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে কি চাপ প্রয়োগ করতে trump প্রশাসন দুজন এমন এক্সপার্টকে, অভিজ্ঞ ব্যক্তিকেই তার কাছে পাঠিয়েছেন ফুল দিতে। কাজেই বরং হয়তোবা দেখা যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই trump প্রশাসনের দুই নেতাকে এমন প্রশ্ন করে থাকতে পারেন যে যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসে, যদি শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন, তাহলে তার যে তিনি সাড়ে ছশো কোটি টাকা কর মওকুফ করিয়ে নিয়েছিলেন ক্ষমতায় আসবার পরপরই, সেটার কি হবে, কিংবা তিনি যে অনেক বিচারের রায় তার বিরুদ্ধে উল্টে পাল্টে নিয়েছেন সেগুলোর কি হবে, কিংবা তিনি ক্ষমতা ছেড়ে দিলে তার এবং তার প্রতিষ্ঠানের নিরাপত্তার কি হবে, সেই প্রসঙ্গগুলো নিয়ে হয়তোবা বরং তিনি সেগুলোর হয়তোবা তিনি গ্যারান্টি চেয়ে থাকতে পারেন trump প্রশাসনের কাছে, এমনকি তিনি হয়তোবা সেফ এক্সিটের গ্যারান্টিও চেয়ে থাকতে পারেন trump প্রশাসনের কাছে, কিন্তু সেগুলো জানা যায় না বটে। তবে মার্কিন প্রশাসন নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসনকে, যিনি পনেরো তারিখ থেকে পনেরো তারিখের পর থেকে তার আনুষ্ঠানিক দায়িত্ব পালন শুরু করবেন বলে জানানো হয়েছিল। সেই ব্রেন্ট ক্রিস্টেনসন ঢাকায় আসবার পর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে অনলাইনে অফলাইনে আলাপ করে সরকারের উপর এই চাপ প্রয়োগ অব্যাহত রাখবেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে হবে। সেই খবরটা আগে থেকেই ছিল, কারণ দক্ষিণ এশিয়ার এ অঞ্চলের যে মার্কিন প্রশাসনের নেতৃবৃন্দ তারা এরই মধ্যে নয়াদিল্লি থেকে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে অনলাইন অফলাইনে আলাপ শুরু করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির সঙ্গে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়টা দেখছে, কারণ ভারতকে তারা ইন্দো প্যাসিফিক অঞ্চলে, এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের নিরাপত্তা প্রসঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখে এবং ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুই তরফই, মানে Trump প্রশাসন এবং ভারত দুই তরফেই এ বিষয়ে একটা ঐকমত্য হয়েছে যে বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কিংবা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করা না গেলে বাংলাদেশে রাজ দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা অসম্ভব। আর এদেশে দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতার পরিবর্তে কিংবা আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে শক্তির উত্থান হচ্ছে সেই শক্তি শুধুমাত্র এই অঞ্চলকে নয়, গোটা বিশ্বকেই অস্থির করে তুলতে পারে।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণীর নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বৃহৎ কিংবদন্তি কে? সেটা হতে পারে স্পোর্টস, সেটা হতে পারে রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটা হতে পারে গুণী কোনো শিল্পী, হতে পারে কোনো গণমাধ্যম ব্যক্তিত্ব। আপনাদের কার চোখে কে সেটা আমাকে বলবেন, কিন্তু আমার চোখে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় কিংবদন্তি, বাংলাদেশের ইতিহাসের উজ্জ্বলতম নক্ষত্র ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশ যখন থেকে ক্রিকেট স্ট্যাটাস পেয়েছে আইসিসির, এরপর থেকে বাংলাদেশে সাকিবের মতো তারকা ক্রিকেটার আর জন্ম নেয় নাই এবং হাজার বছরের ইতিহাসে আর জন্ম নেবেও না। এটা একদম নির্দ্বিধায় বলে দেওয়া যায়, সাকিবের মতো ক্রিকেটার বাংলাদেশ আর কখনো পাবে না। সাকিব দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করেছে, বাংলাদেশ ক্রিকেটকে দুহাত ভরে দিয়েছে, কিন্তু সাকিবের একটাই আক্ষেপের জায়গা থাকবে, দেশের মাটিতে ক্রিকেট খেলে অবসর নিতে পারলো না। সাকিবের আরো একটা আক্ষেপের জায়গা থাকবে, যে দেশের মানুষের জন্য সতেরো বছর সার্ভ করলো, যে দেশের মানুষকে সতেরো বছর যাবৎ বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের মুখ উজ্জ্বল করলো, সেই সাকিব আল হাসান মিথ্যা অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হলো না। খেলাধুলার মধ্যে রাজনীতি মিশিয়েছে কারা? বিএনপি পন্থী ক্রিকেটাররা কি আওয়ামী লীগের শাসনামলে খেলতো না? বিহারি তামিম প্রথম শ্রেণীর বিএনপির দালাল। বিহারি তামিম কিন্তু বাংলাদেশের ক্রিকেটে ওপেন করেছে এবং তিন আগস্ট সরকার পতনের ঠিক দুদিন পূর্বে বিহারি তামিম গণভবনে গিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছিল। কিন্তু জুলাই জঙ্গিদের তামিমের বিরুদ্ধে কোনো মতামত নাই, কোনো মন্তব্য নাই। অথচ তৎকালীন সময়ে সাকিব বাংলাদেশে ছিল না, ছিল কানাডায় একটা ক্রিকেট লিগে খেলতেছিল। তার কারণে তাকে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হলো, কারণ সে আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য। নৌকা প্রতীকে নির্বাচন করে মাগুরার মাটি ও মানুষের নেতা হতে চেয়েছিলেন, মাগুরার ভোটে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাকে সেই সুযোগ দিল না এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক, এটা বাদ দিয়ে দেন। সাকিব আওয়ামী লীগের এমপি ছিল, সেক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা হয়েছে, এটা মেনে নেওয়ার মতো। আওয়ামী লীগের মধ্যে একটা দীর্ঘদিনের অভিযোগ ছিল, আওয়ামী লীগের অসংখ্য অ্যাক্টিভিস্ট, অসংখ্য নেতাকর্মী সাকিবকে পছন্দ করে না। তার কারণ সাকিব রাজনীতি করে আসে নাই, সাকিব তৃণমূলের রাজনীতি করে নাই, সাকিব রাজনীতির রটাও বুঝে না। সবই মেনে নিলাম, আপনাদের সব কথা আমি মেনে নিলাম, সব আপনারা সঠিক বলেছেন। সাকিব কি আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছিল?
সাকিব কি জোরপূর্বক এমপি হয়েছে? জোরপূর্বক মনোনয়ন নিয়েছে? মোটেও না। সাকিবকে মনোনয়ন দেওয়া হয়েছে কারণ তার ক্রিকেট ক্যারিয়ার শেষের দিকে, সে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে চায়, সে একজন আন্তর্জাতিক সেলিব্রিটি, সেই জায়গা থেকে সাকিবকে মনোনয়ন দেওয়া হয়েছে মাগুরার মা মাটি ও মানুষের নেতা হবার জন্য, মাগুরার মানুষকে সার্ভ করার জন্য। এটাই কিন্তু, এর বাইরে কোনো কারণ আসলে নাই। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের অসংখ্য রথী মহারথী তারা কিন্তু নীরব ভূমিকা ছিল। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের অসংখ্য রথী মহারথীরা তাদের মিলিয়ন মিলিয়ন ফেসবুক ফলোয়ার নিয়ে তাদের ফেসবুক অ্যাকাউন্টকে ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। তারা কিন্তু একটা স্ট্যাটাস ইউনূস কিংবা জামাত কিংবা বিএনপির বিরুদ্ধে লেখে নাই, কারণ তাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বাংলাদেশে এখনো দেখাশোনা করতেছে বিএনপি জামায়াতের নেতা কর্মীরা। সেই জায়গা থেকে তারা জানে তারা যদি বিএনপি কিংবা জামাতের বিরুদ্ধে লেখালেখি করে তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে যাবে, সেই ভয়ে তারা মুখ খুলে নাই। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অব্দি নিষ্ক্রিয়। কিন্তু সাকিব মুখ খুলেছে। বঙ্গবন্ধু কন্যার জন্মদিনে সাকিব স্ট্যাটাস দিয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পনেরো আগস্ট মৃত্যুবার্ষিকীতে সাকিব শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু আওয়ামী লীগের অসংখ্য রথী মহারথী যারা পনেরো বছর ক্রিম খেয়েছেন, যারা পনেরো বছর লুটপাট করেছেন, তারা কিন্তু একটা লাইন জাতির পিতার মৃত্যুবার্ষিকীতে সুখের দিনে লিখতে পারেন নাই। এইটা আপনাদের ব্যর্থতা, এইটা আপনাদের চরম ব্যর্থতা। যারা বলেন সাকিব রাজনীতি করে আসে নাই, যারা বলেন সাকিব রাজনীতির রটা বুঝে না, যারা বলেন শেখর ভাইকে বঞ্চিত করে, অর্থাৎ মাগুরায় যে পূর্বের এমপি ছিল আওয়ামী লীগ মনোনীত, সাকিবকে মনোনয়ন দেওয়া হয়েছে, এটা শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত ছিল, শেখ হাসিনা আদৌ ভুল সিদ্ধান্ত নিয়েছিল। পাঁচ আগস্টের পর সাকিব ক্ষমা প্রার্থনা করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। এটা কেন দিয়েছিল, কি কারণে দিয়েছিল, সেটা বোঝার মতো সক্ষমতা, ধারণ ক্ষমতা আপনাদের মধ্যে নাই। এটা নিয়ে অন্য একটা দিন ব্যাখ্যা করবো কেন সাকিব ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। সে খুব করে চেয়েছিল বাংলাদেশের মাটিতে শেষ test one day T twenty খেলে একটা পূর্ণাঙ্গ সিরিজ খেলে সে বিদায় নিবে দেশের মাটি থেকে, কিন্তু সেই সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকার করে দেয়নি। আওয়ামী লীগের শাসনামলে বিএনপির অসংখ্য ক্রিকেটার, অর্থাৎ বিএনপি পন্থী ক্রিকেটাররা খেলেছে, বিকেএসপির বিভিন্ন টিমে খেলেছে, বিভিন্ন টিমে খেলেছে, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে। কিন্তু আজকে বাংলাদেশের ক্রিকেটের একমাত্র পোস্টার বয়, যে বাংলাদেশের ক্রিকেটকে আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃতি নিয়ে এসে দিয়েছেন, যে ব্যক্তিটার কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রকে পৃথিবীর অনেক রাষ্ট্রের মানুষ চেনে, সেই ব্যক্তিকে বাংলাদেশে আসতে দেওয়া হলো না। অথচ সেই ব্যক্তিকে আসতে দেওয়া তো হলোই না, পাশাপাশি তার সকল ব্যবসা প্রতিষ্ঠান, তার সকল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। কত বড় ফেসিস্ট হইলে, কত বড় স্বৈরাচার হইলে এই ধরনের কর্মযজ্ঞে লিপ্ত হইতে পারে, সেটা ইউনূসকে না দেখলে বাংলাদেশের মানুষ বুঝতো না। আমি সাকিবকে নিয়ে এত কথা কেন বলছি, বলার নিশ্চয়ই কারণ আছে। সাকিব আল হাসান পাঁচ আগস্টের পর তিনি চাইলেই নিগোসিয়েশন করতে পারতেন, তিনি চাইলে ক্ষমা চেয়ে ইউনূসের প্রশাসনের সাথে মিলে যেতে পারতেন, তিনি চাইলে দেশে ফিরতে পারতেন, তিনি চাইলে তার ব্যবসা প্রতিষ্ঠান ঠিকঠাক রাখতে পারতেন। কিন্তু সাকিব একটা কঠিন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। সাকিব কখনো ব্যক্তিত্ব বিসর্জন দেয় না। তাকে অনেকে শোরুম আল হাসান বলেন, কারণ তিনি টাকার বিনিময়ে শোরুম উদ্বোধন করতে যান। এখন তো সাকিব কোনো শোরুম উদ্বোধন করে না। এখন কি সাকিবকে আপনারা টাকা দেন? পেশাদার ক্রিকেটার, তার পেশার জায়গা থেকে সে যা ইচ্ছা করবে, তার ক্রিকেট মাঠে পারফরমেন্স কি সেটা তো আপনাদের বিবেচনা করা উচিত। সে কি করতেছে ব্যক্তি জীবনে এটা কিন্তু আপনাদের ভাবার বিষয় না, এটা নিয়ে সমালোচনা করার কোনো বিষয় আছে বলে আমি মনে করি না। শোরুম আল হাসান, জুয়ারি সাকিব, অসংখ্য তকমা দেওয়া হয়। সাকিব বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে কিনা ক্রিকেটারদের সকল চাওয়া পাওয়া নিয়ে কথা বলে, লড়াই করে, প্রতিবাদ করে, সবসময় মুখের উপর সত্য কথা বলে। মাঠের মধ্যে খেলার মধ্যে দু নাম্বারই হচ্ছে, সেখানে স্ট্যাম্পে লাথি মারে, স্ট্যাম্প তুলে ছুঁড়ে মারে। সাকিব একমাত্র ক্রিকেটার যদি বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন দেশের ক্রিকেটাররা বাংলাদেশি ক্রিকেটার কিংবা বাংলাদেশি সমর্থকদেরকে অসম্মান করে, সাকিব ইনস্ট্যান্ট মাঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে। এটাই সাকিব আল হাসান, একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। সাকিবের ব্যক্তিত্ব যতটুকু আছে, এর কিঞ্চিত ব্যক্তিত্ব সম্পন্ন নেতা আওয়ামী লীগের মধ্যে খুব কমই আছে।
সাকিব যা বলে তা করে, সাকিব যা করে সেটা বলে, সাকিব যেটা পারে না সেটা বলে না। আমি অনেক ছোটকাল থেকে সাকিবের ফ্যান, আমার শৈশব কৈশোরের একমাত্র আইডল ক্রিকেটার সাকিব আল হাসান। এর জন্য আপনারা আমাকে যা ইচ্ছা বলতে পারেন, গালি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সাকিব একটা জিনিস, এবং সাকিবের থেকে আওয়ামী লীগের যারা ঝুলন্ত ব্যক্তিত্ব সম্পন্ন নেতাকর্মী আছেন, অর্থাৎ অর্ধেক ঝুলে আছেন, কি করবেন না করবেন ভেবে পাচ্ছেন না, তাদের শিক্ষা নেওয়া উচিত। সাকিব চাইলেই ব্যালেন্স করতে পারতো, কিন্তু সাকিব তার ব্যক্তিত্ব বিসর্জন দেয় নাই। সাকিব একবার যেহেতু বলেছে সে বঙ্গবন্ধু কন্যার কর্মী, সাকিব একবার যেহেতু বলেছে বাংলাদেশ আওয়ামী লীগ সে ধারণ করে, সে আওয়ামী লীগ থেকে বের হতে চায়নি এবং সে হবে না। গতকাল সাকিব বিডি ক্রিকেট টাইম নামক একটা গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছে, অনেক লম্বা, প্রায় আঠারো মিনিটের মতো। আমি কিঞ্চিত একটা অংশ আপনাদেরকে শোনাচ্ছি।
দেশে তো নির্বাচন সামনে, এরপরে যে এখন তো পরিস্থিতি অনুকূলে নেই, ভবিষ্যতে যদি অনুকূলে আসে তাহলে কি নির্বাচন করবেন আবার?
হ্যাঁ, নির্বাচন কেন করবো না, নির্বাচন তো করবোই, ওটাতে কোনো ইয়ে নাই, ডাউট নাই আমার। নির্বাচন করব, মাগুরা থেকেই করব ইনশাল্লাহ, এবং মাগুরার মানুষের জন্য কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব। নির্বাচন করব।
কোন দল থেকে করবেন?
আমার তো দল আমার মধ্যেই আছে, আমার দল তো এখন নাই, বাট যখন আমরা আসি ইনশাল্লাহ আসবে এবং ভালোভাবে দেশের মানুষকে নিয়ে একসাথে কাজ করতে পারবো বলে আমি মনে করি। দল হিসাবে তো ভুল ত্রুটি অনেকেরই থাকতে পারে, অনেকভাবেই থাকতে পারে, বাট সেইগুলা ভুলগুলো যদি আমরা ঠিক করে তাড়াতাড়ি কামব্যাক করতে পারি, আমার কাছে মনে হয় দেশের মানুষও সেটা খুব ভালোভাবেই নিবে এবং আমাদেরকে সেই সাপোর্টটা করবে। কারণ আমার কাছে মনে হয় দলগতভাবে কিছু খারাপ দিক থাকলেও অনেক ভালো দিকও আছে, আর ভালো মন্দ মিলেই মানুষ, তো মানুষের হয়তো ডিসিশন নেওয়ারও একটা সুযোগ তৈরি হবে।
আপনারা নিজেরাই শুনলেন, এটা ব্যাখ্যা করার কিছু নাই। কিন্তু একটা বিষয়, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল আপনি আবার নির্বাচন করবেন কিনা, স্পষ্ট ভাষায় উত্তর দিয়েছেন একদম পিওর পলিটিশিয়ানের মতো, অবশ্যই নির্বাচন করব, আমি মাগুরা থেকে নির্বাচন করব, আমি মাগুরার মানুষের জন্য অনেক কিছু করতে চাই। তাকে দলের বিষয়ে বলা হয়েছিল কোন দল থেকে নির্বাচন করবেন, আমার দল একটাই, আমরা এখন নাই বাইরে, আমরা অবশ্যই ফিরবো, আমাদের ভুল ত্রুটি শুধরে আমরা বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করব। অথচ এই ব্যাখ্যাগুলা, এই বিবৃতিগুলা, এই স্টেটমেন্টগুলা বাংলাদেশ আওয়ামী লীগের সুপ্রিম লিডার যারা আছেন তাদের মুখ থেকে আসা উচিত ছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বাইরে সেভাবে কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে কথা বলার সাহস পাচ্ছেন না। কারণ আমরা জানি আপনাদের প্রত্যেকের ব্যবসা প্রতিষ্ঠান, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের অর্থনৈতিক বিভিন্ন বিষয় বাংলাদেশে এখনো আছে, আর যেগুলো দেখাশোনা করছে জামাত শিবির। একবার ভাবেন তো, আপনাদের থেকে সাকিবের কি কোনো অংশে কম বাংলাদেশে আছে? সাকিবের কি ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে নাই? সাকিবের মা বাবা স্টিল now বাংলাদেশে অবস্থান করছে না? করছে। দুই দিনের রাজনৈতিক নেতা হয়ে সাকিব যদি রিস্ক নিয়ে কথা বলতে পারে, একজন আন্তর্জাতিক সেলিব্রিটি হয়েও আপনার কথা বলার সাহস পাচ্ছেন না। আপনাদের এত লোভ, টাকা কি করবেন আপনারা? এত টাকা কোথায় নিয়ে যাবেন? কবরে নিয়ে যাবেন? অনেকেই তো এক পা কবর চলে গেছে, এখনো কথা বলার সাহস পাচ্ছেন না। দেখেন, যত কিছুই বলেন, যা কিছুই করেন, ফিরতে হলে রাজপথ দখল করতে হবে। যাই করেন না কেন, পৃথিবীর যত রাষ্ট্র আপনাদেরকে সহায়তা করুক, ফেরার জন্য নিজেদের অবস্থান সৃষ্টি করতে হবে। নিজেদের অবস্থান সৃষ্টি না করতে পারলে কেউ সহায়তা করে কোনো কিছু করতে পারবে না। সাকিবকে যারা দোষারোপ করতেন, সাকিবকে যারা তিরস্কার করতেন, সাকিবের প্রতি যাদের অনীহা ছিল, সাকিবকে যারা ব্যঙ্গ করতেন, যারা বলতেন দুদিনের রাজনৈতিক নেতা, যারা বলতেন রাজনীতির রটা বুঝে না, আমি আজকে আপনাদেরকে বলতে চাই, সাকিব রাজনীতির যতটুকু বুঝেছে গত দেড় বছরে, আপনারা তার ঠিকই ভাবা জানেন না। একটা কথা বলে যায় আজকে, ভবিষ্যৎবাণী করে যায়, সাকিব বাংলাদেশ আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা হবে। মাথায় রাখবেন আমার কথাটা। অদূর ভবিষ্যতে সাকিব আল হাসান বাংলাদেশের সব থেকে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হবেন, যেমনটা জনপ্রিয় হয়েছেন বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে আন্তর্জাতিক পরিমণ্ডলে। সাকিবের যে জনপ্রিয়তা, সাকিবের যে ব্র্যান্ড ভ্যালু, সাকিবের যে আন্তর্জাতিক উপস্থিতি, সবকিছু এক করে যেমন অলরাউন্ডার সাকিব আল হাসানকে আপনারা অতীতে দেখেছেন, ভবিষ্যতে অলরাউন্ডার রাজনৈতিক সাকিব আল হাসানকে আপনারা দেখবেন। আমার কথাটা মিলিয়ে নেবেন। আজ থেকে হতে পারে পাঁচ বছর পর, দশ বছর পর, কিংবা তারও বেশি সময় পর সাকিব বাংলাদেশের রাজনীতিতে সর্বোচ্চ সফল হবে। সবশেষে সাকিব ভাই যদি আমার ভিডিওটা দেখেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে থাকার জন্য, মুক্তিযুদ্ধের পক্ষে থাকার জন্য, আদর্শের প্রতি দায়বদ্ধ থাকার জন্য।